জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা দুঃখজনক। আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ডিএমপিতে এক মতবিনিময় সভা শেষে এমন মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তারা পরিচয় তারা নিজেরা দিবে, তারপরে ধরবে। এখানে আমার ধরার কথা শুধু ক্রিমিনালদের, আমি সাধারণ মানুষকে তো ধরার জন্য বলবো না, ক্রিমিনালদের ধরার জন্য। সাধারণ পাবলিকের যেটা কমফোর্ট হয় এটার দিকে আমাদের পুলিশ চেষ্টা করবে।
মাননীয় উপদেষ্টা, যে মব জাস্টিসটা হচ্ছে, গতকালকে একজন মানুষকে পিটিয়ে মারছে, এইটা কি করে করা যায়?
পিটিয়ে মারছে।
এটার ক্ষেত্রে জনসচেতনতাও একটু বাড়াতে হবে। সেদিন কালকে দেখলাম যে ইউনিভার্সিটি ওই যে না জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগরে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগরে
রাতে ঢাকা।
এখানে ধরেন যে তারা তো সবচেয়ে শিক্ষিত এরা, তাদের ক্ষেত্রে এই সচেতনতা আসতে হবে।
রাতে।
মানে হয় একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই, আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে। এটার ক্ষেত্রে আপনারাও একটু আমাদের সাথে কাজ করতে পারেন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যারা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা চেষ্টা করেন। তো ভালো থাকেন, দোয়া করেন। যেহেতু।